স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন, কষ্ট পেয়েন না, আপনাকে ছেড়ে চলে যাওয়াতে সে ভালো থাকতেই পারবে না। সেই মানুষটা ছিল আপনার হক। সেই হক যখন সে অন্য কোনো পুরুষকে দিবে, সেই পুরুষই আপনাকে ছেড়ে আসার কষ্ট তাকে দিবেই। তখন মানুষটি প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনাকেই মনে করবে, তখন সে আপনাকে হারিয়ে ফেলার কষ্ট পাবে, আপনার জন্যে আফসোস করবে এবং সে আপনাকেই খুঁজবে।
কখনোই কোনো অপরাধীকে সঙ্গ দেবেন না, কখনোই কোনো অপরাধীকে সঙ্গী বানাবেন না। কোনো অন্যায়কারীর সাথে যদি আপনার গভীর কোনো বন্ধুত্ব থাকে, তবে তার অপরাধের ভার আপনার উপর এসেও বর্তাতে পারে। এটাও গুণীজনেই বলে গেছেন, তাই সাবধান। অন্যায়কারী কোনো ব্যক্তিকে সঙ্গী না বানিয়ে তাকে এড়িয়ে চলুন। ধৈর্য ধরতে না পারা মানুষটাও একদিন ধৈর্যশীল হয়ে যায়। যে মেয়েটি এত কথা বলতো সেও একদিন চুপ হয়ে যায়। যে মেয়েটি বকবক করত সে মেয়েটি একদিন চুপ হয়ে যায়। যে মেয়েটি একটুতেই কান্না করত সেও কান্না ভুলে যায়। মানতেই হবে, পরিস্থিতি অনেক সময় মানুষকে অনেক কিছু শেখায়।
আবেগে ভেসেন না, সম্পর্ক 5 বছরের হোক আর 5 মাসেরই হোক। আপনার খারাপ সময়ে যে মানুষটা আপনার পাশে আছে, আজও পাশে আছে। আপনার খারাপ সময়ে যে মানুষটা আপনার পাশে থাকে, শুধুমাত্র ওই মানুষটাই আপনার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে।
একটা কথা ভাবছি, সব সময় শুনি বন্ধুত্বের নাকি কোনো বয়স হয় না। ফেসবুকে বন্ধুত্ব করতে খুব বেশি সময় দিতে হয় না, কিন্তু এভাবে কি বন্ধুত্ব বজায় রাখা যায়? আসুন সবাই বন্ধুত্ব করি, তার অর্থ বাহিরেও কিন্তু একটু অর্ধেক সময় দিতে হয় বন্ধুকে, সম্পর্ক টিকিয়ে রাখতে, বন্ধুত্বের গভীরতা বাড়াতে। এখন আমি ভাবছি, আচ্ছা বলেন তো, এই বন্ধুত্ব সম্পর্ক কি শুধু ছেলেদের জন্যে, পুরুষদের জন্যে? যদি এই বন্ধুত্ব সার্বজনীন হয়, তাহলে আমার একটা প্রশ্ন আছে, মেয়েরা তাহলে কিভাবে বন্ধুত্ব বজায় রাখবে? বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখতে গিয়ে সন্তানদের তাহলে কোথায় রেখে আসবে? বাসায় কার কাছে থাকবে? কে দেখাশোনা করবে? কিভাবে এই বন্ধুত্ব টিকে রাখা যায় বলেন তো?
একটি প্রবাদ আছে, খাল কেটে কুমির আনা। শুনেছেন কি? খাল কেটে কুমির আনা। আমাদের জীবনেও আমরা অনেককে এভাবেই খাল কেটে কুমিরের মতো এনে থাকি, কিছু মানুষকে জায়গা দিয়ে থাকি আমাদের জীবনে। আমরা অনেকে না বুঝে আমাদের জীবনেও কিছু মানুষকে জায়গা দিয়ে থাকি, যারা পরবর্তীতে আমাদের জীবনে ক্ষতি করার জন্য নিজেরা ব্যস্ত হয়ে ওঠে। তাই আমাদের জীবন সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে, চোখ কান সবসময় খোলা রাখতে হবে, যেন এ ধরনের কোনো মানুষ আমাদের জীবনে ঢুকতে না পারে। এই ধরনের মানুষকে কখনোই আমাদের জীবনে জায়গা দেওয়া যাবে না। জায়গা দিলে আমাদের জীবন এক টুকরো জাহান্নামে পরিণত হবে। জীবন নিয়ে তাই অনেক অনেক বেশি সতর্ক থাকা উচিত, যেন এই ধরনের মানুষ কোনোভাবেই জীবনে ঢুকতে না পারে।
যতক্ষণ একটা মানুষের জীবনে কোনো পরিবর্তন না আসে, উন্নতি না হয়, জীবনে জয় লাভ না করতে পারে, ততক্ষণ সেই মানুষটা বিনয়ী হয়েই থাকে। শেষ পর্যন্ত বিনয়ীদের হয় জয় আর হিংসুকদের হয় পরাজয়। সফলতার পরেও তাই বিনয়ী হয়েই থাকা উচিত। ব্যর্থ মানুষের পথের কাঁটা সরিয়ে দিয়ে তাদেরকেও তাই সফলতার কিছুটা পথ এগিয়ে দেওয়াই ভালো।
একটা কথা মনে রাখবেন, যেটা হারিয়েছেন সেটা নিয়ে কখনো দুঃখ করবেন না, আর যেটা আছে কিংবা যেটা পেয়েছেন সেটা কিন্তু কোনো কিছু থেকে কম নয়।
স্ত্রীকে কখনোই কষ্ট দিবেন না, কারণ স্ত্রীদের জীবন অনেক সংকীর্ণ। স্ত্রীদের দুনিয়া শুরু স্বামী দিয়ে এবং শেষও স্বামী দিয়ে, তাই স্ত্রীকে কখনো কষ্ট দিবেন না। সকলের দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও কিন্তু স্ত্রী স্বামীর দেওয়া কষ্ট সহ্য করতে পারে না। সকলে যখন কষ্ট দিতে থাকে এবং স্বামী যদি পাশে থাকে, তবে স্ত্রী অনেক ধৈর্যশীল হয়। মনে রাখবেন, অপরকে আপনি যেটা দিবেন সেটাই ফেরত পাবেন, নিজেও সেটাই পাবেন, হোক সেটা ঘৃণা, অপমান অথবা ভালোবাসা।